এত খুন করেছেন, গুম করেছেন, ফ্যাসিস্ট হিটলারের শাসনকে পর্যন্ত হার মানিয়েছেন এই স্বৈরাচারী শেখ হাসিনা। তিনি কি একা করেছেন? একটা সংঘবদ্ধ গ্রুপ এই জাতিকে ধ্বংস করার জন্য সুপরিকল্পিতভাবে বিভিন্ন রকম ভাবে বিভিন্নভাবে এই জাতির এই সংগ্রামী জনগোষ্ঠীর বিরুদ্ধে, অধিকার আন্দোলনের গোষ্ঠীর বিরুদ্ধে বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে হত্যা, খুন, নির্যাতন চালিয়েছিল শেখ হাসিনা। একদিকে কারাগারে নেওয়া, আরেকদিকে ধরে নিয়ে হত্যা করা, আরেকদিকে তারা আয়না ঘর নামে একটি ঘর সৃষ্টি করে সেখানে নির্বিচারে তাদের উপর জুলুম, ভয়ঙ্কর জুলুম সেখানে হয়েছে। সেই দিন একজন আলেম সাহেব আমাকে বললেন, কার কথার প্রসঙ্গে কথা, আমি নিজেও একজন গুলিবিদ্ধ আসামি। এই যে জয়নাল আবেদীন ফারুক সাহেব মৃত্যুর হাত থেকে বেঁচে আসছেন, আজরাইলের হাত থেকে বেঁচে আসছেন, আর আমিও গুলিবিদ্ধ একজন আসামি হয়ে এখনো আমার দেহের মধ্যে গুলি নিয়ে আমি চলাফেরা করি। তারপরেও আবার সর্বশেষ 28শে অক্টোবরের পরে, 28শে অক্টোবরের মহাসমাবেশ ছিল ঢাকা, আপনারা জানেন। সেই 28শে অক্টোবরের পরে ঢাকা শহরে 4টি পয়েন্ট দেওয়া হয়েছিল যেখানে আমাদের অবস্থান কর্মসূচি নেওয়া, স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে প্রতিবাদ শুরু। সেখানে আমাকে এবং গয়েশ্বর বাবুকে যেভাবে নির্মমভাবে অত্যাচার করেছেন, আঘাত করেছেন পুলিশ কর্তৃক এবং ফ্যাসিস্ট হাসিনার অত্যাচারী বাহিনী কর্তৃক, সেখান থেকে মৃত্যুর হাত থেকে বেঁচে আসছে। শুধু আমি না, অনেক নেতা কর্মীরা। আজকে অনেক ষড়যন্ত্র চলছে। একটা মেয়ে, তার যে আত্মনাদ, সেই ছবিটা আমাকে রাতে অনেকটা কাঁদিয়েছে। আমার তো সন্তান আছে, অর্থাৎ মেয়েটা তার বাবার জন্য যে আবেগপূর্ণ ভাবে তার চোখের জল, অর্থাৎ বাবার আসার অপেক্ষায়, অর্থাৎ বাবা ফিরে আসবে কিনা। এই ঘটনাটি ঘটেছে শুধুমাত্র কি সেই 36 দিনের আন্দোলনে? শেখ হাসিনার পতনটা কি 36 দিনের আন্দোলনে, কোটা আন্দোলনে, না গণতান্ত্রিক আন্দোলনের গণতন্ত্র দাবি নিয়ে রাষ্ট্র যখন আজকে থেকে 15 বছর আগে, হিসাবগুলো কিন্তু বুঝতে হবে, কারণ আরেকটা ষড়যন্ত্র দেশ নিয়ে চলছে। এই দেশকে আরো ধ্বংস করার জন্য আরেকটা ষড়যন্ত্র দেশের মধ্যে বিদ্যমান। এগুলো সব খুলে বলবেন আমাদের জয়নাল আবেদীন ফারুক সাহেব। কেন সরকার করছেন না? আজকে ইউনূস, আমাদের প্রফেসর ইউনূস সাহেব, তার বিরুদ্ধে কি ষড়যন্ত্রমূলক মামলা হয় নাই? তাকে আদালতে যেতে হয় নাই? তিনি আদালতের একতলা থেকে 6-7 তলা তারা পায়ে হেঁটে উঠতে হয় নাই? সমস্ত মামলাগুলো কি একটা ষড়যন্ত্রমূলক ছিল না? প্রফেসর ইউনূসকে যখন এই হেনস্থা করা হচ্ছে এবং প্রফেসর ইউনূস যখন নোবেল বিজয় পেলেন, এই নোবেলকে তিরস্কার, নোবেলের বিরুদ্ধে শেখ হাসিনা অনেক রকম তিরস্কারমূলক কথাবার্তা বলেছেন। অর্থাৎ আমাদের দেশে কোনো সুসন্তান জন্ম দিতে না পারে, আমরা যেন কোন সন্তান নিয়ে জাতি এবং বিশ্বের কাছে আমরা গর্বিত হতে না পারি, সে কারণেই এদেশের গণতান্ত্রিক মনা বলেন, দেশপ্রেমিক বলেন, এদেরকে শেখ হাসিনা সহ্য করতে পারতেন না বলেই ইউনূসের বিরুদ্ধে তাকে কিন্তু বলা হতো কি সুদখোর, বলে নাই? এদিকে ইউনূস সাহেবের মনে আছে? ইউনূস সাহেবকে যে সুদখোর বলতে শেখ হাসিনা, এটা কি ইউনূস সাহেবের মনে আছে? যদি মনে থাকে তাহলে তো তার সেভাবে চিন্তা ভাবনা করতে হবে।
আমরা নয়, আমরা শুধু রাজনৈতিক নেতৃবৃন্দ এই সরকার দ্বারা নির্যাতিত হয় নাই, অর্থাৎ বুদ্ধিজীবী বলেন, এদেশের মেহনতি মানুষের যারা দেশপ্রেমিক বলেন, যারাই সত্যের পক্ষ অবলম্বন করেছে তাদের সকলকে নির্যাতিত করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। ওই আয়না ঘরের মধ্যে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে নেওয়া হয় নাই। আয়না ঘরের মধ্যে এদেশের অনেক আলেম সমাজকে নিয়ে হত্যা করেছে, অনেক রকম নির্যাতন করেছে। এদেশের অনেক বুদ্ধিজীবীকে হত্যা করেছে, নির্যাতন করেছে ওই আয়না ঘরের মধ্যে দিয়ে। এই যে দীর্ঘ পরিক্রমার মধ্যে দিয়ে দেশে এত বড় সর্বনাশ হতেছিল, সেখানে শেখ হাসিনার একটা বিশেষ বাহিনী এবং দোসর ছিল দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্য দিয়ে। আজকে সেই ষড়যন্ত্রকারী আবার মাথা চাড়া দিয়ে উঠেছে, আবার দেশকে বিভক্ত করতে চাচ্ছে। আমরা যারা সম্মিলিতভাবে তারেক রহমানের নেতৃত্বে এত রক্ত, এত অন্যায় অবিচারের বিরুদ্ধে থেকে রাজপথ ছাড়ি নাই। জয়নাল আবদিন ফারুকের মৃত্যু হওয়ার কথা ছিল, সেদিন মরে যাওয়ার কথা ছিল, তারপরে তিনি সেই মৃত্যুর হাত থেকে বেঁচে আসে। অদ্য পর্যন্ত এই স্বৈরাচারী সরকার বিভিন্ন অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে কথা বলছেন। তার একটি মাত্র কারণ, সে একজন আদর্শিক ব্যক্তি, গণতন্ত্রের সপক্ষের ব্যক্তি।